নমস্কার সকলকে। এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরেছি আমার এখানে ছোট্ট মেয়ের সারা দিনের রুটিনটা। তো আপনারা দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। এখানে উঠে পড়েছে,
এখানে উঠে পড়েছে মাম্মাম। হাই করো, হাই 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 বলো মা, হাই বলো, হাই হাই বলো, হাই। হ্যাঁ, ভালো করে বলো, ভালো করে বলো, হাত দেখিয়ে হাই।
এরপরেই শুরু হবে ওর খেলাধুলার পর্ব। এই যে এখানে বিভিন্ন রকম জিনিস, সেগুলো নিয়েই ওর খেলাধুলা শুরু হয়ে গেছে।
কোনটা আগে দেবে মা? আগে কোনটা দেবে? কই? হাই ফিশ ফিশ ডাকো, ফিশ ফিশকে ডাকো,
এবার চলুন ওকে একটু খাইয়ে নিই।
ডাকো ফিশ। হ্যাঁ হাই, হ্যাঁ গরম মা, গরম, আমি একটু ফু দিয়ে দিই, তারপর খাবে। হ্যাঁ আমি কেটে দিচ্ছি, তুমি খাও, কেমন? নাও। আচ্ছা একটু ফিশ ফিশ খেয়ে নাও, ফিশ ফিশ তোলো, খাও। হুম, আমি ফু দিয়ে দিয়েছি, গরম নেই, একদম ঠান্ডা। আমি সুন্দর করে ফু দিয়ে ঠান্ডা করে দিয়েছি মা। নাও, খাও খাও মা। এ খাবে? খাবে না তো। ফিশ ফিশ নাও, ফিশ ফিশ খাও, ফিশ ফিশ খাও। ফিশ ফিশ কই? ওখানে ফিশ ফিশ, এই তো ফিশ ফিশ, এই তো ফিশ ফিশ। ওখানে তো মাশরুম আছে মা।
এবার খাওয়া হয়ে গেছে, এবার করছে ব্রাশ। ব্রাশ তো আর নিজে নিজে করতে পারবে না, আমিই করিয়ে দিতে হয় আমাকে। এই যেটুকু যায় ও পারে, এনজয়মেন্টের জন্য আমি দিই।
দাও আমায় দাও, আমায় দাও। এই ফেলে দিল কে? দাও আমি মাজিয়ে দিই,
একবার দুবার করেই ফেলে দেয়।
মাজিয়ে দিই।
তারপর এই যে আমি এখানে ব্রাশ করিয়ে দিচ্ছি ওকে।
দেখি ওপরেরটা, দেখি ওপরেরটা।
ছাড়ো, আরেকটু আরেকটু করে নাও। কি করছো তুমি?
ব্রাশ করার পর এবার তেল মেখে আমি এখানে ঘর ঝাড় দিচ্ছি, আর আমার সাথে আমাকে কোম্পানি দেওয়ার জন্য ও এখানে লেগে পড়েছে ঘর মোছার।
কি করছো? ঘর মুছছো? ঘর মুছছিস? এই রেখে দাও মা, ওটা রেখে দাও, আমি করে দিচ্ছি, তুমি রেখে দাও। তুমি করবে? আচ্ছা করো। মাম্মাম, এগুলো কে ছড়ালো এখানে? মা ছড়িয়েছে? কে ছড়ালো এগুলো? বাবা ছড়িয়েছে। মাম্মাম কিছু করেনি? মাম্মাম ছড়ালো তো এগুলো। হ্যাঁ, বাবার নামে দোষ দিচ্ছ কেন? কে ছড়িয়েছে এগুলো? এগুলো তোলো, কোথায় ছিল এগুলো? সুন্দর করে গুছিয়ে রাখো, যেভাবে ছিল গুছিয়ে রাখো। কোথায় ছিল গুছিয়ে রাখো এগুলো, দেখি। হ্যাঁ, বাবা এসে গেছে? বাবা এসেছে?
এই যে এবার লেগে পড়েছে, যখনই যাই জিনিস আসুক, যাই শপিং করা হোক, বাজার আসুক, ওকেই সমস্ত কিছু ওর মধ্যে থেকে বার করে দেখতে হবে।
আমরা রেখে দেব। কি করেছিস? বাবা বাবা করেছে? মাম্মাম করেছে। ওটা কি? কি রে মাম্মাম ওটা? এসো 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 এসো, নাই নাই করবো, এসো এসো এসো।
এবার যাচ্ছে স্নান করতে।
দাঁড়া। হাই, ডোনাল্ড ডাককে হাই করে দাও, হাই করো। ডোনাল্ড ডাক কই? হ্যাঁ, হাই করো, হাই করো, হাই হাই করে দাও। হ্যাঁ, ভালো করে বলো, হাই হাই। হ্যাঁ, জল নেব। তুমি আগে ডোনাল্ড ডাককে হাই করো। হ্যাঁ হ্যাঁ, কই কই কই, এটা কই, এটা কই, মাংকিটা কই, মাংকিটা কই?
হাত ধুলাম না।
নাও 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 নাও।
এই যে দাঁড়াও, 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 দাঁড়াও। এই যে মাংকি, এই যে মাংকি। হ্যাঁ আমি খেয়ে দিয়েছে। হ্যাঁ মাংকি কে? মাংকিটা কি করে মা? মাংকিটা কি করে? আলনি বিয়ে দেয় না? আলনি পাবে না? আলনি পাবে না? না? আমার কাছে এসো, আরে বসো। কই কই, দেখি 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 দেখি। হুম, ওই দেখি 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 দেখি। ঢিক্কি চিক্কিরি টিক্কি চিক্কিরি টিক্কি চিক্কিরি টিক্কি চিক্কিরি টিক্কি চিক্কিরি টিক্কি চিক্কিরি রে। দেখি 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 দেখি। টিপেছে কে? হ্যাঁ, ওইটা এখন করে না। এই এই এদিকে আয়, এসো আমার কাছে এসো। দই খাই খাবে? হ্যাঁ, কে খাবে দই? আমার দিকে তাকা। মামা দই খাবে? কি নিয়েছো তুমি হাতে? কি নিয়েছো হাতে? কি খাচ্ছ এটা? হ্যাঁ, এই খাচ্ছিস? আবার আমার কাপটা নিয়ে এসেছিস? কি খাচ্ছিস? চুলটা বেঁধে দিলাম আমি, হ্যাঁ খুলে ফেল দিই চুলটা।
সিনেমা এবং টেলিভিশনে জানোয়ার সাপ্লাই করার একটা ব্যবসা ছিল। যে থাকে নাইনটি রিপন স্ট্রিট। টেলিফোন হলো two two nine seven four double eight.
খাও,
ইনি কি অ্যাংলো ইন্ডিয়ান?
জি হ্যাঁ, জি অ্যাংলো ইন্ডিয়ান।
এটা খাও, এটা খাও,
টেলিফোনটা রেখে দিলাম।
তার মানে জি কে আপনি এর মতন ডেকে।
আর আর এর পরিচয়টা আপাতত দিচ্ছি না, যদি দরকার হয় দেবো, নচেত নয়।
এ নাও।
আম, এদের আহ, অপরাধগুলো?
আপনি একটা কাজ করুন।
সবাইকে বলো গুড নাইট, গুড নাইট বলো, বলো গুড নাইট, টাটা। হ্যাঁ টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। হ্যাঁ।
এবার ও তো আপনাদের টাটা করে দিল।
মানে?
চলুন আপনাদের দেখাই বাইরের দৃশ্যটা।
ওখানে পথ সবই চেনা তো?
আজকেও ফোরকাস্ট ছিল স্নোফল হওয়ার,
হ্যাঁ, তা তো ঠিক বলেছেন। অনেক দূরের পথ, তাই দ্রুত পা চালালাম।
তো এখানে শুরু হয়ে গেছে স্নোফল।
গ্রামের মেঠো পথ ধরে বিলের পাশে বাঁশঝাড়ের রাস্তা পার করে সোজা পথ চলে গিয়েছে গুয়াহাটির জঙ্গলের মধ্য দিয়ে।
সবাইকে শুভরাত্রি, সবাই খুব ভালো থাকবেন।
না জানি আর কত সময় লাগবে। নির্জন অন্ধকার পথে মনে হচ্ছে আমি একাই চলছি। অচেনা লোকটির পায়ের শব্দ শোনাও যাচ্ছে, যেন সে শুয়ে বসে চলছে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক করে দেবেন। চলুন টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।